সুপ্রিয় দর্শক, আমি আছি এখন সুইজারল্যান্ডের আল্পস পর্বতের ফুরকা পাস, যেটি সমুদ্র সমতল থেকে প্রায় 8000 ফিট উচ্চতায়। আমার পাশে দেখছেন এই দুই ভাইকে, তারাও এসেছেন এই ফুরকা পাস দেখতে এবং সাথে নিয়ে এসেছেন বাংলাদেশের পতাকা। কেন তারা বাংলাদেশের পতাকা এনেছেন এবং এই ফুরকা পাসের আসলে এখানে এসে কি অনুভব করছেন তারা, সে বিষয়ে আমি তাদের কাছ থেকে জানতে চাইবো। আমার সাথে আছেন সাইফুল ভাই, কেমন লাগছে এবং বাংলাদেশের পতাকা কেন আনলেন বেসিক্যালি?
আমরা এই জায়গায় এসে অনুভূতি অত্যন্ত দারুণ, থ্রিল অনুভব করছি। আর এই এত সমুদ্রপৃষ্ঠ থেকে এত উপরে এসে অনেকটা গর্বিত বোধ করছি যে এটাকে সুইস আলপসের সর্বোচ্চ পয়েন্টে এসে যে এটা একটা অনেকটা অ্যাচিভেবল থিংস। আর বাংলাদেশের পতাকা আনার পিছনে মেইন মোটিভেশন কাজ করে, আমরা যেই জায়গায় যাই না কেন আমরা লাল সবুজের প্রতিনিধি হিসাবেই যেতে চাই। এই সুইস আলপসের সর্বোচ্চ পয়েন্টে এসে বাংলাদেশের ফ্ল্যাগকে রিপ্রেজেন্ট করতে পেরে গর্ববোধ করছি এবং লাল সবুজের পতাকাকে রিপ্রেজেন্ট করাটাই হচ্ছে যে মেইন উদ্দেশ্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি অমিত সারওয়ারের কাছে জানতে চাইবো তার কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে অবশ্যই অনেক ভালো লাগছে। এত উচ্চতায় এসে এত সুইস আলপসের একটা অংশ ফুরকা পাস, এবং চারিদিকে আপনি দেখতে পাচ্ছেন যে অতি উচ্চতার কারণে পাহাড়ের চূড়োগুলো বরফে আচ্ছাদিত হয়ে আছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখানে এসে বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের রিপ্রেজেন্ট করা অবশ্যই এটা গর্বের বিষয় একজন বাংলাদেশি হিসেবে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে বাংলাদেশিরা যেখানে যায় সেখানে লাল সবুজের পতাকা আনে এবং এই ফুরকা পাস, এটি যেটা বলছিলাম প্রায় 7969 ফিট উপরের সমুদ্র সমতল থেকে। এবং এখানে আমি আরও কথা বলেছি, তারাও যেটা জানালেন যে শীতকালে এটি বন্ধ থাকে। So daily how many tourists come to this place?
It depends always on the time. In the main season, there are very many tourists. It depends also on the vacation. If the vacation, during the vacation in the main season, there are several hundred people, I would say, who are coming up here.
Okay.
And there are very many who are going to the ice cave as well.
Okay.
And it ends about beginning of September, because then the vacation have ended, and the people also usually must go to work again. So.
Okay. And what's about winter time?
In the winter time, it's closed.
Yeah, from when?
It is closed from about mid of October, end of October, until end of May, beginning June, about.
It depends on the weather.
সুতরাং যারা এটি আসতে চান সুইজারল্যান্ডে ফুরকা পাসে সামার সময়ে আসবেন এবং আসার আগে ওয়েবসাইট চেক করে আসবেন যে কোনো রাস্তা বন্ধ আছে কিনা, কারণ আমরা যখন আসতে চেয়েছিলাম সেই সময় আমরা আজকে সকালেও দেখেছি যে রাস্তা বন্ধ, পরবর্তীতে দেখা গেল যে খুলে দেওয়া হয়েছে, কারণ বরফ সরে গিয়েছিল রাস্তা থেকে। সুতরাং যখনই দেখা যায় যে কোনো ধরনের আশঙ্কা থাকে, কারণ এই যে আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়ে গাড়ি চালিয়ে উঠতে হয়, যদি কোনো ধরনের দুর্ঘটনার আশঙ্কা থাকে তাহলে কর্তৃপক্ষ সেটি বন্ধ করে দেয়। তবে আপনারা ওয়েবসাইট রেগুলার চেক করে আসবেন এবং পৃথিবীর অন্যতম সুন্দর একটি স্থান, চারিদিকে বরফ আচ্ছাদিত প্রকৃতির কোলে আপনারা এই জায়গাটি এসে দেখে যেতে পারেন। সুইস আলপসের ফুরকা পাস থেকে সরোয়ার হোসেন, Top News.